রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, সৌদি আরবের রেস্টুরেন্ট বা কফি শপে নিয়োগ চলতেছে এবং মার্কেট ওয়ার্কারও। আপনারা যারা রেস্টুরেন্ট, কফি শপ, মার্কেট ওয়ার্কারে যেতে চান, অবশ্যই আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। অল্প কিছু কর্মী লাগবে, কোটা প্রতিটায় 20টা 20টা করে লোক নেবে। তবে এখানে 10 ঘন্টা হবে আপনার ডিউটি, 1400 রিয়াল বেসিক বেতন, প্লাস ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। সরাসরি আপনার কোম্পানিতে যাবেন, থাকা ফ্রি, খাওয়া নিজ। এখানে ভিসাটা হবে কোন নামে? আপনাদের যে কোশ্চেনটা হলো, আমরা সম্পূর্ণ বাংলাদেশ থেকে নামি দামি রেস্টুরেন্টগুলো কখনো সরাসরি ভিসা কোম্পানির নামে হয় না। অতএব আমরা ফ্রি ভিসা যেটা বলেন, আর আপনারা জানেন ফ্রি ভিসার রেট অনেক হাই, কথা বলছেন। ফ্রি ভিসা করে আমরা কর্মী নিয়োগ দিব, তবে খরচ পড়বে 4.5 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা, এক একটা এক একটা রেট পড়বে। ফ্রি ভিসা আমরা কোনো একটা কোম্পানির নামে ভিসা করে 3 দিনের মধ্যে আমরা ওখানে নেওয়ার পরে পৌঁছানোর পরে 3 দিন থেকে 5 দিনের ভিতর আমরা কাফেলা করে তাকে যে রেস্টুরেন্টে যাবে রেস্টুরেন্টে আমরা সেটা কাফেলা করে দেবো। কফি শপ হলে কফি শপ, মার্কেট ওয়ার্ক হলে মার্কেট ওয়ার্কে আমরা এই করে দিব। কারণ আমরা মানুষের সাথে ধোঁকাবাজি করা, মিথ্যা ছলনা করা, এগুলো আমাদের কাছে পছন্দনীয় না। অনেকেই আপনার সাপ্লাই ভিসা দিয়ে নিয়ে যায়, কিন্তু আমরা না, আমরা ফ্রি ভিসা করে যে কোনো একটা কোম্পানির নামে ভিসা করে আমরা ওখানে নিয়ে যাবো। যাওয়ার পরে 3 দিনের মাথায় বা 4 দিন বা সর্বোচ্চ এক সপ্তাহের ভিতর আমরা কাফেলা করে আমরা আপনার কফি শপের লোক কফি শপে চলে যাবে এবং ওই কোম্পানির নামে ভিসা টিসা সব কিছু অল এভরিথিং হবে এবং সেই সুযোগ সুবিধা সব কিছুই কোম্পানি থেকে বহন করবে। অবশ্যই মোটামুটি একটু ইংলিশ জানতে হবে, পড়তে জানতে হবে। একান্ত যদি ইংলিশ নাও জানেন, অনেকে আরবি একটু জানেন, তারাও যেতে পারবেন। এবং আপনারা জানেন সৌদিতে যাওয়ার পরে 1 থেকে 3 দিনের ভিতর আমরা যখন কাজের আমরা পৌঁছায় দিব, তখন তারপরে আকামা টাকামা সব কিছু করে দেওয়া হবে। এগুলো সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে আমরা করে দেব। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন ইমোতে। প্রতি ব্যক্তি, আপনারা অনেকেই নাম্বারটা পেয়ে অনেকবার কল দেন, পাচ্ছেন না, পাবেন কিভাবে? একই সাথে যদি 10টা 20টা কল আসে এবং আপনারা অনেকে না পাওয়ার কারণে কল দিতেই থাকেন কিন্তু পাবেন না। আসলে ইমোতেই সবচেয়ে বেটার হবে, আপনারা সেভ করে ইমোতে আপনার ভয়েস বা SMS দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। আমাদের পেমেন্ট সিস্টেম হয় অগ্রিম কোনো পেমেন্ট নেই। 10,000 টাকা যায় মেডিকেল ফি, এটা আপনি সাথে করে নিয়ে আসবেন এবং আসার পূর্বের দিন পাসপোর্টের ছবি দিয়ে দিবেন। আসার সময় আপনি মেন পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্টের সাথে 10,000 টাকা মেডিকেল ফি, মেডিকেলেই দিবেন। এটা মেডিকেল ফি হওয়ার পরে পুলিশ লাইন জমা দেবেন, নিজ থানা থেকে আপনি পুলিশ নিয়ে যে সার্টিফিকেট রয়েছে সেটা আপনার থানা থেকে নিয়ে নেবেন। সরকারি ফি হলো 550 টাকা। এরপরে আপনার যেভাবে যেভাবে নিতে পারেন আপনারা পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে আপনারা নিয়ে নেবেন। পুলিশ ক্লিয়ারেন্স জমা হওয়ার পরে মোপা হবে। মোপা হওয়ার পর থেকে সর্বোচ্চ সময় লাগবে 35 থেকে 40 দিন ফ্লাইট হতে। আপনারা বলেন সময় কত দিন লাগবে? 35 থেকে 40 দিন মোপা হওয়ার পরে।
এবং আমাদের পেমেন্ট সিস্টেম হয় মোপা হওয়ার পরে 1 লক্ষ টাকা, দেন যমুনা ফিউচার পার্কে ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে, ফিঙ্গারপ্রিন্ট করার পরে 2 লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পড়বে সম্পূর্ণ পেমেন্ট। আপনার কাজ বুঝে পাবেন, ধাপে ধাপে টাকা দিবেন এবং আপনি চলে যাবেন। এছাড়াও মক্কা মদিনা হেরাম শরীফের কাজ রয়েছে এবং রয়েছে আরও বিভিন্ন ধরনের আমাদের কাছে কাজ। এবং যারা ফ্রি ভিসা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আপনার মতো করে, অনেকে আছে যে নিজেদের মতো করে ওখানে গিয়ে ব্যবসা করবে বা কাজ, আত্মীয় স্বজনের সাথে থেকে কাজ করবে, কিন্তু ফ্রি ভিসা থাকতেছে, আপনারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যারা যেখানেই থাকেন আমাদের সাথে আপনারা যোগাযোগ করে যেতে পারেন। আমরা সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবো আপনাদেরকে যতটুকু আমরা পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।